নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারে নতুন একটা এপিসোড। বাজার সর্বকালীন উচ্চতায়, এখন প্রশ্ন যে এই উচ্চতাটা সার্ভাইভ করতে পারবে কিনা। এর মধ্যে যেটা একটা ঘটনা ঘটেছে গত বুধবার দিনকে, এফওএমসির মিটিং হয়েছে ইউএসএ এবং সেখানে একটা ডিসিশন হয়েছে যে ফিফটি বিপিএস রেট কাট হয়েছে। স্বাভাবিকভাবে রেট কাটের একটা এফেক্ট সারা বিশ্ব জুড়ে বাজারে পড়ার কথা ছিল। আমাদের দেশে যেদিনকে রেট কাট হয়েছে সেদিনকে শুধু আমাদের দেশ বলে নয়, ইউএসএতেও সেরকম কোনো মুভমেন্ট আসেনি, কিন্তু আমাদের গতকালের একটা হিউজ মুভমেন্ট হয়েছে, গতকাল অর্থাৎ শুক্রবার দিনকে, এবং সেখানে একটা বিরাট বড় মুভমেন্ট হয়েছে। অল টাইম হাইয়ের ওপরে গিয়ে বাজার ক্লোজ করেছে এবং যে জায়গায় ক্লোজ করেছে অলমোস্ট একটা হিউজ একটা রেজিস্ট্যান্সের মুখে বা একদম মানে মেক অর ব্রেক লেভেলের মুখে আছে। সেখান থেকে বাজার কি করবে না করবে এটার উপরেই আজকের মূলত ভাবনাটা রাখছি। কারণ অবশ্যই মানে রেট কাট হলে তার কি ইম্প্যাক্ট পড়ে এবং সেই ইকোনমির ওপরে কি ইম্প্যাক্ট পড়ে, বাজারের ওপরে কি ইম্প্যাক্ট পড়ে, এগুলো নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হয়। এবং এটা নিয়ে আমি আগেও একটা দুটো বোধহয় আমার ভাবনার কথা বা একটা দুটো আপনাদের কাছে মানে আলোচনাটা কিন্তু করেছিলাম। যাই হোক, আজকে যেহেতু ইউএসএতে এত বড় একটা rate cut, fifty B P S rate cut মানে টু সাম এক্সটেন্ট অনেক বড় একটা রেট কাট, এবং লাস্ট মানে কয়েক বছর পরে বেসিক্যালি ইউএস মার্কেটে কিন্তু রেট কাটটা হলো কমপ্লিটলি। কিন্তু এরা ক্রমশ ক্রমশ এদের রেটটা ক্রমশ বাড়াচ্ছিল, সেখান থেকে এই প্রথম ফিফটি বিপিএস রেট কাট হলো। এটা ভাবা যাচ্ছে যে আগামী নভেম্বর বা ডিসেম্বর মাসে আরও হয়তো twenty B P S twenty five B P S rate cut হতে পারে। তা সেটা সম্ভাবনা যে একেবারে নেই তা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো এখন রেট কাটের সাথে বেসিক্যালি ইনফ্লেশনের একটা সরাসরি সম্পর্ক আছে। যখন ইনফ্লেশন হায়ার সাইডে থাকে তখন রেট বাড়িয়ে নিয়ে তাকে তখন সাপোর্ট দেওয়া হয়, আর যখন ইনফ্লেশন লোয়ার সাইডে থাকে তখন রেট কাট করে তখন তাকে সাপোর্ট দেওয়া হয়। মানে মূলত এই ব্যাপারটা সরাসরিভাবে যুক্ত। এখন ইউএস ইনফ্লেশনের জন্য ইনফ্লেশনটা কিন্তু সবসময় মনে রাখবেন যে কোনো ইকোনমির পক্ষে, মার্কেট ইকোনমিক্সের পক্ষে ইনফ্লেশন কিন্তু একটা পজিটিভ ফ্যাক্টর। মানে তার মানে কীরকম দাঁড়াচ্ছে, ধরুন আজকে যে দামটা রয়েছে সেই দামটা যদি একটা স্টেডি গ্রোথে থাকে, একটা মোটামুটিভাবে যতটা ইনফ্লেশন এক্সপেকটেশন থাকে তার মধ্যে যদি থাকে তাহলে ঠিক আছে। এবারে ইনফ্লেশনটা যদি প্রচণ্ড হারে বাড়তে থাকে তখন তাকে কি করতে হয় আমাদেরকে, তখন আমাদেরকে সেখানে ইনফ্লেশন বাড়ানোর জন্য বাড়ার জন্য আমাদের তখন রেটটা বাড়াতে হয়।
আবার যখন ইনফ্লেশনটা ক্রমশ কমতে থাকে তখন কিন্তু আমাদেরকে রেট কাট করে সেই ইনফ্লেশনটাকে সামাল দিতে হয়, কারণ ম্যাক্সিমাম ইনফ্লেশন কমে গেলে বা নেগেটিভ ইনফ্লেশন, যেটাকে ডিফ্লেশন বলি, সেটাও কিন্তু বাজারের পক্ষে ভয়ানক রকম ক্ষতিকারক। তার মানে এই ইনফ্লেশনের সাথে বাজারের যে সরাসরি যোগাযোগ, অর্থাৎ বাজার বলতে অর্থনীতির যে সরাসরি যোগাযোগ, তার উপরে কিন্তু বাজারও নির্ভর করে। স্বাভাবিকভাবেই রেট কাট হলে পরে বাজারের পক্ষে ভালো, প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট বাজারে ঢোকে। আবার রেট যদি বেড়ে যায় তাহলে পরে বাজার থেকে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট কিন্তু চলে যায়। তার মানে বাজারের সাথেও কিন্তু এর আবার একটা সরাসরি যোগাযোগ থাকছে। তার মানে একদিকে ইনফ্লেশন, তার সঙ্গে রেট কাট, আবার রেট কাটের সাথে বাজারের কি গতি প্রকৃতি হবে সেটাও কিন্তু পরস্পর পরস্পরের সাথে লিঙ্কড থাকে। এইবারে এই যে ফিফটি বিপিএস ইউএস মার্কেটের যে রেটটা কাট করা হলো, এটা কিন্তু সারা বিশ্বজোড়া সমস্ত মানুষজন, অর্থাৎ যারা বাজার মার্কেটের সঙ্গে লিঙ্কড আছেন, তারা কিন্তু মোটামুটি টোয়েন্টি ফাইভ বিপিএসকে ধরেই নিয়েছিলেন। টোয়েন্টি ফাইভ বিপিএস হচ্ছে ফিফটি বিপিএস হতে পারে, এটা নিয়েও তার সবার মধ্যে একটা কনসেনসাস ছিল যে তারা প্রত্যেকেই এক্সপেক্ট করছেন যে না, এরকমই হতে পারে। এই ফিফটি বিপিএস রেট কাটটা কিন্তু আমার কাছে একটু আশ্চর্যের। আশ্চর্যের কেন? বেসিক্যালি রেট কাট কিন্তু সবসময় মনে রাখবেন যে মানে ইউএস এর ক্ষেত্রে ডলার, আমাদের হলে রুপি, আমাদের সবসময় কিন্তু রেট কাটটা কিন্তু একটা উইকার ডলারের দিকে নিয়ে যাবে, অর্থাৎ ডলারটা ক্রমশ উইক হবে। যে কোনো দেশ তার মুদ্রার অবমূল্যায়ন হয় এটা কিন্তু চায় না স্বাভাবিকভাবে। তো এখন ফিফটি বিপিএস জুম করে একটা রেট কাট করে দেওয়াতে সাধারণ স্বাভাবিকভাবে ডলারটাও দেখবেন খুব একদম লোয়ার ট্র্যাজেক্টরিতে হুড়মুড় হুড়মুড় করে অনেকদিন ধরে, বেশ কিছুদিন ধরেই কিন্তু ক্রমশ নামছে এবং নামতে নামতে আস্তে আস্তে অনেকটা সাপোর্টিং জোনটার দিকে আসছে, কিন্তু অনেকটা দূর সময় জুড়ে নামছে। এটা কিন্তু ইকোনমির পক্ষে কখনোই ভালো নয়। তার মানে কোথাও কি ইউএস ইকোনমিতে একটুখানি সমস্যা তৈরি হয়েছে? ইউএস ইকোনমির টোটাল যা পজিশন, তাতে কি কোথাও একটা ভাবনার একটা জায়গা থাকছে যে না এখানে কি হয়? সবসময় মনে রাখবেন সামনে কয়েক সপ্তাহ বাদেই ইউএসএতে কিন্তু ইলেকশন আছে। এই রেট কাটটাকে সম্পূর্ণভাবে স্বাগত জানিয়েছেন ডেমোক্র্যাটসরা, যাদের যারা এখন ইউএসএতে ক্ষমতায় আছেন। রিপাবলিকানের অবশ্যই ডোনাল্ড ট্রাম্প তাদের প্রার্থী, তিনি কিন্তু রেট কাটটা চূড়ান্ত সমালোচনা করেছেন এবং বলছেন যে এই রেট কাটটা কিন্তু বেসিক্যালি একটা উইকার ইকোনমির সিনারিও তৈরি করে ফেলেছে। তাহলে ইউএস মার্কেটে কি একটা বাবলের সম্ভাবনা রয়েছে সামনের দিনে, যে বাবলটা বাস্ট করতে পারে এবং তারপরে হুড়মুড় করে হয়তো পুরো ইকোনমি ধসে যেতে পারে, এরকম কি সম্ভাবনা আছে? সেটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
তো এখন এই যে একটা অবস্থান, অর্থাৎ যেখান থেকে ইকোনমির সাথে সরাসরি যুক্ত অবস্থায় যে আমরা একটা ভাবনা ভাবতে পারছি, আমার মনে হয় যে বেসিক্যালি এই রেট কাটটা কিন্তু একটা বলতে পারেন মানে একটা অনেক দিনের অ্যান্টিসিপেশন ছিল, একটা দীর্ঘদিন ধরে রেট কাট হচ্ছে না, ক্রমশ রেট বাড়ানো হতে হতে একেবারে উচ্চ স্তরে পৌঁছে গেছিল। সেখান থেকে রেট কাট করে মার্কেটকে কিছুটা রিলিফ দেওয়ার জন্য কিন্তু একটা একটা পলিটিক্যাল এজেন্ডা হলেও হতে পারে, একটা পলিটিক্যাল কম্পালশন হলেও হতে পারে। এর সাথে অবশ্যই কিন্তু যেটা খেয়াল রাখতে হবে যে ডলারের দামটা কিন্তু ক্রমশ যেটা কমছে সেটা কি কোথাও একটা স্থিতি হবে না এটা পড়তেই থাকবে? যদি পড়ে তাহলে এবার আমি চলে আসছি ইন্ডিয়ার সাথে সরাসরি যোগাযোগ বা ইমার্জিং মার্কেটগুলোর সাথে যোগাযোগ। রেট কাটের সাথে সবচেয়ে ভালো যদি কোনো দেশের যোগাযোগ থাকে, অর্থাৎ রেট কাট হলে সবচেয়ে বেশি উপকৃত যে দেশে হবে সে দেশটা কিন্তু হচ্ছে অবশ্যই ব্রাজিল। কারণ ব্রাজিলে ঘটনা হয়েছে, ব্রাজিলের রেটটা এখনো অনেক হাই, ইন্ডিয়ার তুলনায় অনেক হাই। এদের এখানে কিন্তু রেট কাটটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, কারণ এরাও কিন্তু তাহলে এদের সেন্ট্রাল ব্যাংকও কিন্তু প্রচুর রেট কাট করার সম্ভাবনা আছে, জায়গাটা আছে আমাদের দেশের তুলনায়। তাহলে আমাদের দেশে কি অবস্থান আসবে, আমি কেন ব্রাজিলের কথা বললাম, তাহলে রেট কাট হলে পরে ব্রাজিলের মার্কেট যদি বাড়ে, স্বাভাবিকভাবেই মূলত বিদেশি বিনিয়োগকারীরা ইমার্জিং মার্কেটের মধ্যে ব্রাজিলকে প্রেফার করবে, বা আমাদের সাউথ ইস্ট এশিয়ার যে সমস্ত দেশগুলো আছে সেইগুলোতে হয়তো প্রেফারেন্সটা তারা পাবে। ইন্ডিয়াতে একটা প্রবলেম তৈরি হয়ে গেছে কি, ইন্ডিয়ার ইনফ্লেশনারি প্রেশারটা কিন্তু অনেকটা টেম ডাউন হয়েছে এবং এটা দীর্ঘদিন ধরে হয়েছে। আমি আপনাদের ডেটাগুলো নিয়ে যদি আমি মোটামুটিভাবে আপনাদেরকে বলি তাহলে আপনারা অনেকটা বুঝতে পারবেন। মে মাসে ছিল ফোর পয়েন্ট, আমি সিপিআই ইন্ডেক্সের কথাই বলছি, মে মাসে four point seven five, June মাসে five point zero eight, July মাসে হয়ে গেল সেটা থ্রি পয়েন্ট সিক্স এবং এখন আছে সেটা three point six five. That means হচ্ছে আমরা যদি ইনফ্লেশনারি প্রেশারটাকে যেহেতু ডাউন হয়ে গেছে, আমাদের কিন্তু রেট কাট করবার স্কোপটা ছিল আগে, কিন্তু আমাদের রিজার্ভ ব্যাংকের পলিসিতে কিন্তু কোথাও আমরা কিন্তু রেট কাটের দিকে যাইনি। তার কারণ হচ্ছে এখানে একটা বিষয় কাজ করবে যে রেট কাট করা মানেই কিন্তু টাকাটার অবমূল্যায়ন হওয়া। আমি এক্ষুনি আপনাদেরকে বললাম সেটা। হয়তো আমাদের আরবিআই এই টাকা অবমূল্যায়নটা চাইছেন না এই মুহূর্তে। সামনেই মিটিং আছে, অক্টোবরের বোধহয় ফার্স্ট উইকের দিকেই মিটিং রয়েছে এবং সেখানে একটা ডিসিশন হবে। স্কোপ কিন্তু আছে, রেট কাট করবার অবশ্যই স্কোপ আছে। রেট কাটটা যদি সেই সময় এই সময় আবার ইন্ডিয়াতে হয়, হলে টোয়েন্টি ফাইভ বিপিএস এর বেশি নিশ্চয়ই রেট কাট হওয়ার সম্ভাবনা এক্ষুনি নেই। আর আর বড় মানে আপনি যদি মনে করেন যে ফিফটি বিপিএস বা সেভেন্টি ফাইভ বিপিএস হবে, এক্ষুনি কিন্তু সম্ভাবনা নেই। টোয়েন্টি ফাইভ বিপিএস হলেও হতে পারে, তাহলে পরে সেটা কিন্তু আমাদের বাজারের পক্ষে খুব ভালো।
এখন তাহলে আমি এক্ষুনি বললাম যে যদি ইমার্জিং মার্কেট ধরতে হয় তাহলে ব্রাজিলে যেতে হবে, আর যদি ইন্ডিয়ান মার্কেটটা সবার কাছে কোয়াইট এক্সপেন্সিভ মার্কেট, প্রচুর উঠে এসছে, একেবারে হাই হয়ে আছে, রেট কাট ছাড়াই হাই হয়ে গেছে। খুব আশ্চর্যের বিষয় হলো যখন এই ক্যাপিটাল গেইন ট্যাক্স বাড়ানো হলো, ইন্ডিয়ান মার্কেট কিন্তু তার নেগেটিভ ইম্প্যাক্টটা পুরোপুরি হজম করে ফেললো এবং তারপরেও কিন্তু বাজার হুড়মুড় হুড়মুড় করে বাড়ছে। আমি একটা তথ্য দেখছিলাম, আপনাদের সেই তথ্যটা একটু শেয়ার করি। এক বছরের মধ্যে এফআইআইরা সেল করেছে এক লক্ষ ছ হাজার তিনশো কোটি টাকা, মানে আমি নেটটা কথা বলছি প্লাস মাইনাস করে। আর ডিআইআই বাইং হয়েছে তিন লক্ষ তিয়াত্তর হাজার দুশো তিয়াত্তর কোটি টাকা। মজার ব্যাপার হলো প্রত্যেকটা মাসে প্রত্যেকটা মাসে এফআইআইরা যদিও বা সেল কখনো করে থাকেন, ডিওয়াই ডিআইএরা কিন্তু অর্থাৎ ডোমেস্টিক ইনভেস্ট ডোমেস্টিক ইনভেস্টাররা তারা কিন্তু মার্কেটের ওপর সাপোর্টটা প্রচণ্ডভাবে দিয়ে এসছেন। ইন্ডিয়ান মার্কেট বাড়ছে কিন্তু এফআইআইদের জন্য নয়, ইন্ডিয়ান মার্কেট বাড়ছে ডিআইআইদের জন্য। এইটা কিন্তু একটা অসাধারণ ফাইন্ডিংস আমাদের কাছে কিন্তু আসছে, যে কারণে এফআইআইদের পার্টিসিপেশন নিয়ে আগামী দিনে ইন্ডিয়ান মার্কেটকে হয়তো খুব একটা ভাবা না ভাব না ভাবলেও চলবে বলে আমার মনে হয়। আমি আগেও একদিন আপনাদেরকে সামান্য এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম যে ক্রমশ এই যে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজিগুলো তৈরি হচ্ছে, এই বিভিন্ন স্ট্র্যাটেজিগুলো কিন্তু বেসিক্যালি এফআইআইদের এফআইআই ওরিয়েন্টেড। দেখবেন আগে একটা ডাউ জোন্সে কি হচ্ছে, জাপানে কি হচ্ছে, হংকংয়ে কি হচ্ছে, এই সমস্তর ওপরে কিন্তু বেসিক্যালি আমাদের দেশে কি হবে, আমাদের আমাদের মানে মার্কেটে কি ধরনের এফেক্ট পড়বে সেটা নিয়ে আমরা খুব ভীষণভাবে ভাবতাম। অনেক কোরিলেশন থাকতো, সেই কোরিলেশনগুলোকে আমরা অ্যানালিসিস করতাম। এখন কিন্তু সেটা করার দরকার পড়ে না, আমাদের মার্কেট কিন্তু আমাদের তালে এগোয়। এখন মার্কেটের ওভারঅল ভ্যালুয়েশন কিন্তু যথেষ্ট এক্সপেন্সিভ। আমি আপনাদের আগেও একবার এই নিয়ে একটু বিশদে আলোচনা করেছিলাম, তো আজকে সেই জায়গায় যাচ্ছিলাম। যথেষ্ট এক্সপেন্সিভ মার্কেট কিন্তু কারেকশানে যেতেই পারে, শুধু ইন্ডিয়ান মার্কেট না, অল ওভার ওয়ার্ল্ডের মার্কেটে কিন্তু এক্সপেন্সিভ মার্কেট এবং তারা কিন্তু কারেকশানে যেতেই পারে। ওয়ান থার্ড কারেকশান হওয়া কোনো প্রবলেমের কিছু নেই। ওয়ান থার্ড কারেকশান হলে মনে করবেন বাজার কিন্তু খুব পজিটিভ থাকবে। আর সাধারণত বুল মার্কেটের কারেকশানগুলো সবসময় কিন্তু প্রচণ্ড শার্প কারেকশান হয়, রিকভারিটাও যেরকম শার্প শার্প হয়, অর্থাৎ ভি শেপ রিকভারি আমরা মেনলি দেখে থাকি। আর আমাদের এখানকার কারেকশানও কিন্তু ভীষণ শার্প হয়। আমি সেই কারণে আমার কাছে যারা পোর্টফোলিও করছেন, আমার কাছে যারা বিভিন্নভাবে ইনভেস্টমেন্ট আইডিয়াগুলো নিচ্ছেন, আমি তাদেরকে কিন্তু ভীষণ কশাস অ্যাপ্রোচ রাখতে বলছি শর্ট টার্মের জন্য। অর্থাৎ শর্ট টার্ম মানে বছর খানেকের জন্য, বছর দেড়েক দুয়েকের জন্য। হয়তো লঙ্গার টার্মে অনেক বড় জায়গায় যাবে, সেটা নিয়ে কোনো কিন্তু আমার মধ্যে ভাবনা নেই। মানে overall market structure, overall economic structure কিন্তু খুব একটা অসুবিধার জায়গা নেই। কিন্তু এক্ষুনি কিন্তু আমি বারবার করে বলছি, মানে আমাদের আমাদের দেশের লাস্ট কোয়ার্টারটা, সেপ্টেম্বরের পরে যে কোয়ার্টারটা শুরু হবে, এই সেপ্ট মানে ডিসেম্বরের পরে যে কোয়ার্টারটা শুরু হবে, সেপ্টেম্বরের পর থেকেই, অর্থাৎ সেপ্টেম্বরের কোয়ার্টারের রেজাল্ট আসার পর থেকেই কিন্তু দেখবেন যে মার্কেট একটু স্লো ডাউন কিন্তু আমি এক্সপেক্ট করছি। কিন্তু এখন ব্যাপার হলো ওভারঅল কিন্তু যারা ইনভেস্টার আছেন, যারা এসআইপি করছেন, যারা একটু বাল্কে ইনভেস্ট করবেন বলে বসে আছেন, তারা টাকা নিয়ে আপাতত একটু বসেই থাকুন। এই লাফাঝাপা করে এক এক দিনে এক একটা স্টক একশো দেড়শো টাকা করে মুভমেন্ট করছে, আরও বেশি করছে, টেন পার্সেন্ট বাইং ফ্রিজ মারছে, এই সমস্ত জায়গায় এক্ষুনি কিন্তু ঝাপাঝাপি করবার দরকার নেই। একটু ওয়েট করুন, মার্কেটকে একটু চিপার হতে দিন, একটু সস্তা হতে দিন, তারপরে কিন্তু আবার ইনভেস্টমেন্ট করুন, তাতে কিন্তু অনেক সুবিধে হবে। তো এই বিষয়গুলো থাকলো। তার মানে রেট কাটটা আমাদের দেশের পক্ষে উইকার ডলারের সাথে একত্রিত হয়ে অবশ্যই কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে চলেছে। এসে গেল আঠাশে সেপ্টেম্বর আমার নেক্সট সিম্পোজিয়ামের ডেট। যারা সিম্পোজিয়ামে জয়েন করেছেন আপনাদের প্রত্যেকের কাছে দু তিনটে কথা কিন্তু বলবার আছে। এখানে একশো জনের বেশি তো হবেই না, আপনি জানেন, আমরা একশো জনই নিয়েছি, তার বেশি নিইনি, অর্থাৎ একশো জনের মধ্যে সীমাবদ্ধ করেছি পুরো বিষয়টাকে। তো আমরা সাড়ে দশটা থেকে শুরু করবো, দেড়টা অবধি চলবে। সিম্পোজিয়ামের তিনটে অংশ সাধারণভাবে থাকে, ডেরিভেটিভের পোর্শন থাকে, টেকনিক্যালের পোর্শন থাকে এবং স্টকের কিছু আইডিয়া থাকে। তো এইভাবে সিম্পল যারা জয়েন করেছেন তারা অবশ্যই হাইলাইটস পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, অর্থাৎ আমাদের সিম্পোজিয়াম শুরুর আগে হাইলাইটস পেয়ে যাবেন, সিম্পোজিয়াম শুরুর আগে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই তার মধ্যেই পেয়ে যাবেন। যেটা বলবার সেটা হচ্ছে একজনই কিন্তু জয়েন করবেন প্লিজ, কারণ আপনি যদি দুটো তিনটে কানেকশান থেকে জয়েন করতে যান তাহলে সমস্যা হবে। এমনি তো দেখা যাবেই, সেটা আলাদা বিষয়, কিন্তু সমস্যা হবে যারা অরিজিনালি যারা জয়েন করবার জন্য রেজিস্ট্রেশন করেছেন তারা কিন্তু বিপদে পড়ে যাবেন। কাজে প্লিজ কারোর সাথে শেয়ার তো করার কথাই নয় এবং সেটা আপনারা করেন না আমি জানি, কিন্তু লিঙ্কটাও কিন্তু একটা মাত্র ডিভাইস দিয়ে করবেন সিম্পোজিয়ামের দিন। মানে এটা একটা কথা বলবার ছিল। যারা এই সিম্পোজিয়ামটা মিস করেছেন আমি তাদের জন্য আরেকটা অপরচুনিটি রেখেছি, সেটা অক্টোবর মাসে আমরা করছি, অক্টোবরের উনিশ তারিখ আমরা সেই সিম্পোজিয়ামটা করছি। রেজিস্ট্রেশন চলছে, এখনও চলছে, এখনও আছে, সিট আছে। তো আমরা মানে দুটো ক্রাইটেরিয়া, একটা তো জানেনই যে একশো জন যদি হয়ে যায় বন্ধ করতে হয়, আর একটা হলো আমরা অক্টোবরের পাঁচ তারিখ কিন্তু এই রেজিস্ট্রেশনটা বন্ধ করে দেব। অর্থাৎ এটা একটা রিটেলিকাস্ট হচ্ছে, যা সিম্পোজিয়ামের এখানে পড়াশোনা করানো, যা সিম্পোজিয়ামের এখানে বক্তব্য রাখা, সেগুলোই আমি কিন্তু আরেকবার নতুন করে উনিশ তারিখে সিম্পোজিয়ামে করব। স্টকের কিছু অদল বদল অবশ্যই হবে, কারণ এই সময়ের মধ্যে ধরুন উনত্রিশ তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে বেশ কিছু স্টক পারফরমেন্স করে যাবে বলে নর্মালি মনে করি, তো সেই কারণে স্টকের কিছু অদল বদল কিন্তু আমি করব, কিন্তু আদারওয়াইজ টোটাল সিস্টেমটা কিন্তু পড়াশোনার সিস্টেমটা কিন্তু একই থাকবে। তো উনিশ তারিখের সিম্পোজিয়াম আর উনিশে অক্টোবরের সিম্পোজিয়ামটার জন্য যারা ইতিমধ্যেই নাম রেজিস্টার করেছেন তো ঠিক আছে, যারা নাম রেজিস্টার করেননি আমি পাঁচ তারিখ অবধি একটা কাট অফ ডেট রাখছি, আপনারা পাঁচ তারিখের মধ্যে কিন্তু অবশ্যই সেই রেজিস্ট্রেশনটা করে নেবেন। আর দুটো কোর্সের এখন রেজিস্ট্রেশন চলছে। একটা হচ্ছে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে আমরা শুরু করছি ডেরিভেটিভ অনলাইনের ব্যাচ, প্রায় ফুলফিল হয়ে এসছে। যারা এখনও করেননি আমি ইমিডিয়েটলি তাদেরকে বলবো, অল্প কয়েকটা সিট বাকি আছে, more than seventy percent eighty percent complete হয়ে গেছে, অল্প কয়েকটা সিট বাকি আছে, ইমিডিয়েট রেজিস্ট্রেশনটা করে নিন যারা ডেরিভেটিভ ক্লাস করতে চাইছেন। ডেরিভেটিভ সম্পর্কে কিছু আইডিয়াস আপনাদের অবশ্যই থাকবে, এটা ভেবে নিয়ে কিন্তু ডেরিভেটিভসের ক্লাসে আসবেন। আর যারা আমার কাছে রিসার্চ অ্যানালিসিস করেছেন তাদের কাছে তো কোনো অসুবিধার জায়গা থাকবে না। রিসার্চ অ্যানালিসিসের আমার জানুয়ারি মাসের ব্যাচটাতে প্রায় শেষের পথে, জানুয়ারি পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে। আপনারা যারা রিসার্চ অ্যানালিসিস দিয়ে শুরু করতে চাইছেন শেয়ার বাজারকে, শেয়ার বাজারে নতুন ঢুকছেন, একটু জেনে নিয়ে করতে হবে। রিসার্চ অ্যানালিসিস একটা থরো আপনাকে তৈরি করে দেবে, যেখান থেকে আপনি আগামী দিনে শেয়ার বাজারকে নিজের কাজের জায়গা, নিজের জীবিকার জায়গা হিসেবে নিতে পারবেন। মোটামুটি আমার সমস্ত ছাত্রছাত্রী যারা সারা ভারতবর্ষে আছেন তারা প্রত্যেকেই কিন্তু এই রিসার্চ অ্যানালিসিসের কোর্সটাতে ভীষণ বেনিফিটেড হয়েছেন এবং তাদের বক্তব্য অনুযায়ী এটা ছাড়া স্যার ডেরিভেটিভ করা যাবে না। তো ডেরিভেটিভটা অবশ্যই প্রত্যেকের কাছে খুব আকর্ষণীয় বিষয়, তো আমিও ডেরিভেটিভ ছাড়া কাউকে কিচ্ছু করতে বলি না, ডেরিভেটিভটা অবশ্যই একটা দরকার, কিন্তু রিসার্চ অ্যানালিসিস না করলে, আইডিয়াস না তৈরি হলে তাহলে কিন্তু হয় না। সিম্পোজিয়ামে যেটা হয়, নতুন নতুন আইডিয়া আমি সেখানে শেয়ার করি, নতুন ধরুন কিছু ডেভেলপমেন্ট হয়েছে, নতুন ধরুন কোনো টেকনিক্যাল ইন্ডিকেটার নিয়ে একটু জানানোর প্রয়োজন আছে, যেটা প্রচণ্ড ভালো কাজ করানো যাচ্ছে, বেশ কিছু কেস স্টাডি করা হয়, বিভিন্ন ধরনের ধরুন ডেরিভেটিভের পোর্শনগুলোকে, বিভিন্ন ধরনের ডেরিভেটিভের আইডিয়াগুলোকে ইমপ্লিকেশন করতে গিয়ে আমরা দেখি যে সেই জায়গাটাতে একটা অসাধারণ একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে, যেখান থেকে হয়তো কোনো লসই থাকছে না, এমন কিছু স্ট্র্যাটেজি তৈরি হচ্ছে। এইগুলো সিম্পোজিয়ামে থাকে। হ্যাঁ, তার থেকে আবার কিছু কিছু আবার অবশ্যই আমাদের কোর্সের মধ্যেও ঢুকে যায়, সেটা তো পরবর্তীকালের বিষয়। যাই হোক, আর ডেরিভেটিভের ব্যাচ শুরু হচ্ছে ফিফটিন্থ অফ ডিসেম্বর, আর ফিফথ জানুয়ারি আমার তৈরি শুরু হচ্ছে রিসার্চ অ্যানালিসিসের কোর্স। যারা ডেরিভেটিভ ক্লাবে জয়েন করছেন, অবশ্যই ডেরিভেটিভ ক্লাব একটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। বেশ কিছু মানুষ ওখানে জয়েন করে ফেলেছেন, আর বোধহয় খুব বেশি মানুষ নেওয়াও যাবে না, আমাদের আস্তে আস্তে ওটাকে কমাতেও হবে। তো ডেরিভেটিভ ক্লাবে যারা আছেন তাদের জন্য যেটা বক্তব্য সেটা হচ্ছে, যারা ডেরিভেটিভের কাজ করেন তারা কিন্তু সমস্ত জেনে বুঝে কাজ করেন। অর্থাৎ তারা কিন্তু মানে যে কেউ বলল এই এটার একটা কল কিনে নাও, ওটার একটা পুট কিনে নাও, এইভাবে কিন্তু ডেরিভেটিভের কাজ হয় না। আমি ডেরিভেটিভ ক্লাবে সাধারণভাবে দুটো করে ভিডিও দিই। আগে এখনও লাইভ ভিডিও মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে আবার রেকর্ডেড ভিডিও হয়। একটা বুধবার দিন রাত্রিবেলা দেওয়া হয়, আর একটা হচ্ছে শনিবার বা রোববার দিন রাত্রিবেলা দেওয়া হয়। এই ভিডিওটাতে বেসিক্যালি থাকে হচ্ছে দুটো করে কল ডেভেলপমেন্ট, একেবারে সামনাসামনি বসে কিভাবে তৈরি হচ্ছে সেগুলো থাকে। তার সঙ্গে থাকে হচ্ছে নিফটি সম্পর্কে আইডিয়া, ব্যাংক নিফটি সম্পর্কে আইডিয়া, বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা থাকে, আপনাদের যা কোয়ারিজ থাকে সেটা নিয়ে আলোচনা থাকে, মান্থলি পুট সেলিং আইডিয়া বা কল সেলিং আইডিয়া থাকে যেটা খুব হিউজলি প্রফিটেবল হয়, দুটো বা তিনটে করে এখন দেওয়াই হয় সারা মাসে। আর মাঝে মধ্যে বিভিন্ন স্টকের কিছু স্ট্র্যাটেজি তো তৈরি থাকে, সেগুলো দেওয়া হয়। তো এই টোটাল বিষয়টা নিয়ে যারা জানতে চান, যারা ডেরিভেটিভ ক্লাবে আসতে চান, তারা অবশ্যই আমার কাছে একটা হোয়াটসঅ্যাপ পাঠাবেন, ডেরিভেটিভ ক্লাব সম্পর্কে জেনে নেবেন। যারা সুইং ট্রেডিংয়ে কাজ করেন তাদের জন্য তো অবশ্যই আপনারা জানেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তার একটা স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠিয়ে দিলেই সুইং ট্রেডিংয়ের কল দেওয়া হয়, সপ্তাহে চারটে করে কল দেওয়া হয়। সাধারণভাবে একদিন দুদিনের মধ্যে তো অবশ্যই টার্গেট রিচ করে। তো যাই হোক, ওটাতে যারা আগ্রহী হবেন তারা অবশ্যই বলবেন। সারা বছরের জন্য একটা রেমুনারেশন নেওয়া হয়, কোনো মান্থলি সিস্টেম নেই। তো সারা বছরের একটা রেমুনারেশন নিয়ে আমরা এই সুইং ট্রেডিং সার্ভিসটা চালাচ্ছি। অনেকেই আছেন এর মধ্যে। তো সুইং ট্রেডিং সার্ভিসটা বেশ পপুলার সার্ভিস, অনেকেই রয়েছেন এবং তারা কাজকর্ম করছেন রেগুলার বেসিস। তো এটা ইয়ারলি একটা রেমুনারেশন, খুব সামান্যই একটা ইয়ারলি রেমুনারেশন নেওয়া হয়। তো এটা গেল। আর যারা Nifty future, stock future, stock option, Nifty option এবং বিভিন্নভাবে সার্ভিস পেতে চান, তারা একটুখানি আপনাদের প্রয়োজন মতো তারা একটা করবেন। আমি সমস্ত কিছু একটা ছাতার তলায়ও নিয়ে আসার চেষ্টা করেছি। আবার যারা ইন্ডিভিজুয়ালি কলস নেন তাদের জন্য তো অবশ্যই সার্ভিস রয়েছে, আপনারা একটু হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। তাহলে সব কিছু মোটামুটিভাবে আমার বলা হয়ে গেল। এইবার যেটা আসছে সেটা হচ্ছে নিফটি। নিফটি এক্ষুনি যেখানে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন। আমি প্রথমেই আপনাদের বললাম, আমি আগেও আপনাদেরকে আগের দিন আগের সপ্তাহ যখন পড়েছি তখন কিন্তু ঠিক এই লেভেলটাতেই আপনাদেরকে বলেছিলাম যে পঁচিশ হাজার সাতশো সামথিং এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। এক্ষুনি যেটা দেখা যাচ্ছে সেটা ছাব্বিশ হাজার দুশো পনেরো, ছাব্বিশ হাজার চারশো আটানব্বই এবং ছাব্বিশ হাজার নশো পঁচাত্তর ওপরের দিকে। নিচের দিকে খুব ভালো সাপোর্ট পঁচিশ হাজার চারশো উনিশ, পঁচিশ হাজার দুশো বারো, চব্বিশ হাজার নশো আটষট্টি এবং চব্বিশ হাজার সাতশো ছিয়াত্তর।
এখন বেসিক্যালি নিফটি সম্পর্কে আমি আইডিয়াটা একটু শেয়ার করি। নিফটি কিন্তু আমাদের কাছে একটা চ্যানেল থেকে বেরিয়ে গেছে। চ্যানেল থেকে বেরিয়ে গেলে সাধারণভাবে যেটা হয়, চ্যানেলের একটা সাপোর্ট কিন্তু কাজ করবে নিফটির কাছে। নিফটির যে কোনো ডাউন সাইডে কিন্তু এই সাপোর্টগুলো অবশ্যই কিন্তু একটা ইম্পর্টেন্ট সাপোর্ট হিসাবে কাজ করবে। এখনই যেমন পঁচিশ হাজার চারশো উনিশ এবং দুশো বারো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। তো এই চ্যানেল থেকে ব্রেকআউট যেটা হয়েছে সেটা কিন্তু এই জায়গাটা অর্থাৎ ছাব্বিশ হাজার ছশো সামথিং, আমার কাছে ছাব্বিশ হাজার ছশো নব্বই একটা পারফেক্ট লেভেল এসছে, এইখানটা কিন্তু একবার টাচ করার সম্ভাবনা তৈরি করছে। আমি কিন্তু এখনও প্রায় ধরুন এখান থেকে প্রায় এক হাজার পয়েন্টের উপরে কাছাকাছি আমি কিন্তু বলছি, তো এই লেভেল অবধি কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকবে। তা এখন যে রেজিস্ট্যান্স জোনটা আছে, এই রেজিস্ট্যান্স জোনটাকে একটু ক্রস করুক, অর্থাৎ পঁচিশ হাজার আটশোর উপরে চলুক, তারপরে এই সমস্ত লেভেলগুলো নিয়ে ভাবা যাবে। কিন্তু positionally both in weekly and daily charts এখানে কিন্তু অবশ্যই একটা ব্রেকআউট হয়েছে এবং ব্রেকআউটটা কিন্তু খুব ভালো ব্রেকআউট হয়েছে। প্রত্যেকটা টেকনিক্যাল ইন্ডিকেটরের কাছে কিন্তু এখনো যাওয়ার জায়গা অনেকটা আছে, এটা কিন্তু খুব একটা পজিটিভ জায়গা তৈরি হয়েছে। ব্যাংক নিফটির ক্ষেত্রে আমি আগের বার ভিডিওতে বলেছিলাম, ব্যাংক নিফটি আমার কাছে কিন্তু ভীষণ পজিটিভ ঠেকছে। ব্যাংক নিফটি অল টাইম হাইকে একই সাথে ক্রস করেছে। ব্যাংক নিফটির কাছে এখন কিন্তু চুয়ান্ন হাজার সাতশো সাতানব্বই একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছে। তার সঙ্গে পঞ্চান্ন হাজার চারশো এবং পঞ্চান্ন হাজার আটশো অষ্টআশি আপাতত রেজিস্ট্যান্স এরিয়া। নিচের দিকে তিপ্পান্ন হাজার একশো আটানব্বই, বাহান্ন হাজার চারশো কুড়ি এবং একান্ন হাজার আটশো ছিয়াত্তর হচ্ছে সাপোর্ট এরিয়া। ব্যাংক নিফটি কিন্তু এখনো ভীষণ পজিটিভ। ব্যাংক নিফটি কিন্তু এবার মুভমেন্টটার মধ্যে লিড করবে বলে মনে হচ্ছে। তা আপাতত রেজিস্ট্যান্স এবং সাপোর্টগুলোকে বেস করে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। তো আমার পোর্টফোলিওতে স্বাভাবিকভাবেই এবার আমার পোর্টফোলিওর গল্প করি। আমার পোর্টফোলিওতে আমি এ সপ্তাহের জন্য তিনটে স্টককে আমি বেছেছি যেটা আমি আমার পোর্টফোলিওতে নেব। এক নম্বর স্টক হচ্ছে কোচিন শিপইয়ার্ড। আমি এই স্টকটা আমার সিম্পোজিয়ামেও দিয়েছিলাম, প্রচুর সেখান থেকে বেড়েছে, এখনও যা নেওয়ার জায়গা আছে। তো কোচিন শিপইয়ার্ড আমার পোর্টফোলিওতে আমি এই সপ্তাহের জন্য নেব। জেএসএল জিন্দাল স্টেনলেস লিমিটেড এবং টাটা এলেক্সি আমার পোর্টফোলিওতে আমি এই তিনটে স্টককেই বাছলাম। তো দেখা যাক কীরকম পারফরমেন্স করে, কীরকম পারফরমেন্স করে বাজার, কীরকম পারফরমেন্স করে ইকোনমি। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হলো, আশা করি আপনাদের সঙ্গে কিছুটা জায়গা শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। সকলে ভালো থাকবেন। সামনে পুজো আসছে, পুজোর জন্য একবারে কমপ্লিটলি আপবিট থাকুন। কিন্তু তার মধ্যেও যেটা দুঃখের বিষয়, বহু জায়গা বহু ছাত্রছাত্রী আমাকে ফোন করে বলছেন স্যার সম্পূর্ণটা জলের তলায় চলে গেছে, অর্থাৎ বন্যায় ভীষণ রকম বাজেভাবে এফেক্টেড হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। তা আশা করি সবাই খুব তাড়াতাড়ি আমরা আবার মূল স্রোতে ফিরে আসতে পারবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।